নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ডিমের কারি আমরা বাড়িতে অনেকে অনেকভাবেই বানিয়ে থাকি, তবে আমি যেভাবে আজকে বানাবো সেভাবে একবার বানিয়ে দেখুন। রুটি লুচি পোলাওয়ের সঙ্গে তো ভালো লাগেই, তবে যারা ভাত খেতে ভালোবাসেন তাদের কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। Dream রিলিশের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি ডিমের কারি। ডিমের কারি বানানোর জন্য ডিমগুলোকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার এই ডিমগুলোকে অল্প অল্প করে কেটে নেব। আমি এইভাবে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে লম্বালম্বিভাবেও ডিমগুলোকে কেটে নিতে পারেন। এই যে দেখুন, ঠিক এইভাবে ডিমগুলোকে কেটে নিয়েছি। এইভাবে যদি ডিমগুলোকে আপনারা কেটে নেন আর তারপরে গ্রেভির মধ্যে দিয়ে ফোটান, তাহলে ডিমের মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবারে ডিমগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। আমি এখানে সাদা তেলে রান্না করছি, তবে আপনারা সর্ষের তেলেও এই রান্নাটা করে নিতে পারেন। অনেক সময় কি হয়, ডিমগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যায়, সেই জন্য ডিমগুলো যাতে কড়াইয়ের সঙ্গে লেগে না যায় তাই জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। এরপর সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ আর অল্প করে একটু কাসুরি মেথি। এরপর ডিমগুলোকে ভেজে নেব। যখন পুরো ডিমটা হালকা লাল লাল হতে শুরু করবে তখনই ডিমগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখছি। এবার এই রেসিপির জন্য আপনাদের একটা মশলা বানিয়ে নিতে হবে। আর মশলাটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ মতন সাদা তেল। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, তবে পেঁয়াজগুলো কিন্তু খুব ঝিরিঝিরি করে কাটিনি। পেঁয়াজটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। এরপর যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর যখন পেঁয়াজটাও নরম হয়ে যাবে ঠিক এই রকম, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর কিছুটা আদা কুচি। এখানে একটা গোটা রসুন নিয়ে নিয়েছি। আর তারপরে রসুন আর আদাটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিট ধরে সব কিছু ভেজে এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, আর কাজুটা দিয়েও আরও একবার ভালো করে ভেজে নেব। আরও এক থেকে দেড় মিনিট ভেজে এই সব কিছুর একটা পেস্ট করে নেব। তবে কড়াই থেকে তুলেই কিন্তু সঙ্গে সঙ্গে মিক্সিং জারের মধ্যে দেব না, প্রথমে তুলে একটা প্লেটের মধ্যে রাখবো। তারপরে যখন সব কিছু ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সির মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই যে সব কিছু ঠান্ডা হয়ে গেছে। এবারে এই সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এই যে দেখুন, ঠিক এরকম মিহি করেই কিন্তু পেস্টটা বানিয়ে নিতে হবে। এবার ডিমের গ্রেভিটা বানিয়ে নেওয়ার জন্য কিছু মশলা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। মশলার মধ্যে এখানে নিয়ে নিয়েছি কিছুটা গোলমরিচ, একটা দারচিনি, দু থেকে তিনটে এলাচ আর এক চামচ গোটা জিরে। এরপর যে তেলের মধ্যে আমি ডিমটা ভেজেছিলাম না, সেই তেলের মধ্যেই এই সমস্ত মশলাগুলোকে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এক থেকে দেড় মিনিটের জন্য মশলাগুলোকে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট ধরে মশলাগুলোকে ভেজে নেওয়ার পর যখন মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন ওই পেঁয়াজ কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট ধরে মশলাটা কষানোর পর এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দু চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি। আর টমেটো পেস্টটা দিয়ে আপনাদের ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর টমেটোটা দিয়ে খুব ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই আর হাফ চামচ চিনি। যেহেতু এখানে টমেটো, টক দই সব কিছু দিয়েছি সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। টক দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এবারে চাপা দিয়ে রান্না করে নেব। কাজু দিয়ে যখন আপনারা মশলাটা কষাবেন তখন অবশ্যই চাপা দিয়ে রান্না করে নেবেন, তা না হলে মশলাটা ছিটকাতে থাকে। তিন থেকে চার মিনিট ধরে চাপা দিয়ে রান্না করার পর এবারে চাপাটা খুলে নিচ্ছি আর মশলাটা আরও একবার ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। ওই এক কাপ মতন জল এখানে দিয়ে দিলাম, যেহেতু গ্রেভিটা একটু মাখা মাখা হবে সেই জন্য অল্প করে জলটা দিয়ে দিলাম। আর জল দিয়ে একবার ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিটের জন্য গ্রেভিটাকে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, আর ডিমটা দিয়ে গ্রেভির সঙ্গে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর ডিমটা দিয়ে আপনাদের কিন্তু আর বেশিক্ষণ রান্না করে নিতে হবে না, তিন থেকে চার মিনিট রান্না করলেই ডিমের কারিটা রেডি হয়ে যাবে। তবে নামানোর আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। ফাইনালি একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ টেস্টি ডিমের কারি। তাহলে দেখলেন তো বন্ধুরা, এই রেসিপিটা বানাতে খুব একটা বেশি জিনিস লাগে না, আর যে জিনিসগুলো লাগে সেগুলো কিন্তু আমাদের ঘরে সবসময়ই থাকে। তাহলে বন্ধুরা আপনারাও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন এপিসোডে নতুন একটা রেসিপি নিয়ে।